বহু আদিম মানবদের যে গোষ্ঠীগুলো, সেই গোষ্ঠীগুলোতে আস্তে আস্তে তারা ক্যালেন্ডারও তৈরি করতে শুরু করলো। এখন আপনারা ভাববেন যে ওই দেওয়ালে টাঙানো থাকে কাগজের, একটা করে মাস যাচ্ছে, একটা করে উল্টে দিচ্ছি, ওরকম ক্যালেন্ডার। না না, ওরকম ক্যালেন্ডারটা আশা করা তাদের কাছে, আদিম মানবের কাছে ঠিক নয়। কিন্তু তারাও ক্যালেন্ডার তৈরি করত, লিখত। এটা অত্যন্ত প্রাচীন গণনা এবং পর্যবেক্ষণের ক্যালেন্ডার। সেটা তৈরি করতো কোথায়? মাটির উপরে। মাটির উপরে লিখত, কখনো পোড়া মাটির উপরে লিখত, কখনো পাহাড়ের গায়ে লিখে রাখত। এগুলোই তাদের ক্যালেন্ডার। সেই আমাদের আদিম অধিবাসী, যাদের থেকে আমাদের সৃষ্টি, তারা এইভাবে সময়ের হিসেব করতেন। এমনকি তারা উত্তরায়ণ এবং দক্ষিণায়ন, অর্থাৎ অয়ন যেটা সূর্যের, এর মানে দক্ষিণায়ন এবং উত্তরায়ণ নির্ধারণ করতে পেরেছিল, ঋতু নির্ধারণ করতে পেরেছিল, এমনকি বছর পর্যন্ত গুনে ফেলতে পেরেছিল। ভাবুন, দিনকে মাপতে শিখেছিল সূর্যের অবস্থান দিয়ে। সূর্য কোথায় কখন থাকছে সেগুলো মনে মনে রেকর্ড করত এবং তাদের মতো করে কোথাও একটা লিখত। রাতে আকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান দেখা ছাড়া তাদের কিন্তু রাতে আর তেমন কাজ থাকতো না। দিনের বেলা শিকার টিকার করতো, খাওয়া দাওয়া করতো, রাতে কোনো কাজকর্ম থাকতো না। অবাক বিস্ময়, তাকিয়ে থাকতো সূর্য, মানে আকাশের দিকে, অন্ধকার আকাশের দিকে। আবার পরের দিন যখন সূর্যোদয় হতো, আবার দিনের হিসেবও শুরু হতো, দিনের কাজকর্ম শুরু হয়ে যেত।